ছাত্রদের সঙ্গে মিডডে মিল খেয়ে মিডডে মিলের গুণগত মান যাচাই করলেন মালদা জেলা শাসক ও জেলা পুলিশ সুপার। মঙ্গলবার এমনই ছবি নজরে এলো মালদার ইংরেজ বাজার ব্লকের নরহাট্টা অঞ্চলের বুধিয়া হাই মাদ্রাসায়। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটি জেলা জেলা শাসক ও জেলা পুলিশ সুপারকে মিডডে মিলের গুণগত মান যাচাই নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশকে মান্যতা দিয়ে মঙ্গলবার মালদার জেলা শাসক নিতিন সিংহানি এবং জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব ইংরেজ বাজার ব্লকের নরহাট্টা অঞ্চলের বুধিয়া হাই মাদ্রাসায় যান। প্রথমেই তারা মিডডে মিল রান্নাঘর পরিদর্শন করেন, মিডডে মিলের চাল ডালের নমুনা সংগ্রহ করেন। এরপর মাদ্রাসা স্কুলের অফিস ঘরে গিয়ে মিডডে মিলের খাতা দেখে হিসাবপত্র খতিয়ে দেখেন। শেষে জেলা শাসক এবং জেলা পুলিশ সুপার দুজনেই থালা নিয়ে ছাত্রদের সঙ্গে মিডডে মিল খেয়ে মিডডে মিলের গুণগত মান যাচাই করেন, আরও অন্যান্য বিষয়ে খোঁজ খবর নেন।
আজকে আমরা বিভিন্ন স্কুলে পরিদর্শন করছি। আজকে এখানে মাদ্রাসাতে এসেছি এবং যা দেখতে পাচ্ছি, এখানে মিড ডে মিল পরিষেবা দেখা হলো, আহ, ভালো আছে। স্টুডেন্টসদের ফিডব্যাক নেওয়া হলো, আহ, ঠিকই আছে, কোনো সেভাবে অসুবিধা নেই। এখানে অ্যাডিশনাল ক্লাসরুম এখানে নতুন তৈরি করা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের জেলায় বিভিন্ন জায়গায় বিভিন্ন স্কুলসগুলো ইন্সপেকশনসগুলো চলছে, যাতে সব কিছু ঠিকঠাক হয়। এখানে যে ফুড গ্রেনসগুলো দেওয়া হয়, তারও স্যাম্পল আজকে কালেক্ট করা হয়েছে। আমরা সেটা খাদ্য দপ্তরের সঙ্গে ক্রস চেক করে দেখব যে সেই ফুড গ্রেনস এখানে দেওয়া হচ্ছে, সেটা সেম আছে কিনা।
স্যার, দেখলাম নিজে হাতে আপনি খেলেন আজকে, কীরকম লাগলো রান্না স্যার?
স্বপ্নের বাড়ি বানাতে চান? আসল জিনিসে ভরসা রাখুন, চলে আসুন মির্জা এন্টারপ্রাইজে। আমাদের এখানে বাড়ি তৈরির সমস্ত সামগ্রী পাওয়া যায়। এখানে এলে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির রড, এছাড়াও সিমেন্ট, চিপস, বালি পাবেন, রকমারি অত্যাধুনিক টাইলস সহ বাড়ি তৈরির যাবতীয় সামগ্রী। তাই আর দেরি নয়, গুণমান দেখে সহজে ও সুলভ মূল্যে বাড়ি তৈরির সামগ্রী পেতে হলে চলে আসুন মির্জা এন্টারপ্রাইজে। ঠিকানা আসন্দা, আসন্দা স্কুল যাওয়ার রাস্তায়, বেলদা, পশ্চিম মেদিনীপুর। আমাদের অপর একটি শাখা অবস্থিত বেলদা সবুজ পল্লীতে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে পঁচিশ হাজার টাকার উপরে কেনাকাটা করলে থাকছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে নিজের স্বপ্নের বাড়ি তৈরি করতে আজই চলে আসুন মির্জা এন্টারপ্রাইজে। যোগাযোগ নম্বর six two nine seven zero one double eight zero four অথবা eight two five zero five.